জিহাদা ইউশা সৌতা দাউদ হুব্বা দানিয়াল ওয়াকারা ইলিয়াস জুহুদা ঈসা কুওয়াতা মুসা হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ওয়া নাইবিহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওয়া ক্বালা জাল্লা জালালুহু ওয়া ইন তুতিউহু তাহতাদু। ওয়া ক্বালা জাল্লা জালালুহু মান আতাআর রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি এই অবেলা একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো, আল্লাহ যেন সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায় তত বেশি আমি উপকৃত হব, অর্থাৎ আল্লাহর রহমত আমার উপরে তত বেশি হবে। দ্বিতীয় হলো পরিবেশটাকে যত নির্ঝুম বানানো যায়, আওয়াজহীন, তাইলে আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হবে। কোরআন আমাদেরকে এটাই শেখায়। যদিও ভাগ্য খুলা দিছিলেন আল্লাহ, কিন্তু একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না।
মনে হয় প্রবাদ বাক্যটা বুঝছেন কি বোঝেন না জানি না। সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। আল্লাহ আমাদের ভাগ্য খুলা দিছিলেন, কিন্তু মনে হয় না আমাদের কপালে শোভা পাইছে। বলে ভাগ্য খুললেন কি দ্বারা? সবচেয়ে বড় ভাগ্য খুলছেন আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মদী বানানোর দ্বারা। এর চেয়ে বড় ভাগ্য মনে হয় না আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দিছেন। যদি এর চেয়ে বড় কপাল দিতেন তাহলে মুসা আলাইহিস সালাম তৌরাত কিতাব যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লেখলেন, কাতাবাত তৌরাত বিয়াদি, আল্লাহ কুদরতি হাতে তৌরাত লেখছেন, ওটাকে সরায়া দিয়া বলতেন না ফাতারাদাত তৌরাত, উনি তৌরাত কিতাবকে সরায়া দিছেন। বাদায়া নেহায়া লেখা আছে, রেফারেন্স দেখলে দেখা নিতে পারেন। ফাতারাদাত তৌরাত, তৌরাতকে সরায়া দিয়া বসে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদি বানায়া দেন। তা আল্লাহ বলছে সম্ভব না, সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, এরা অনেক পরে আসবে, তোমাকে ওনাদের সাথে মিলাই তো মিলাই কি করে? তো বলছে ফাআরিনি, আমাকে একটু এই উম্মত দেখায় দেন। আল্লাহ বলছে এটাও সম্ভব না, কেননা শোকে যে রাখার জিনিস বাহির করি তো করি কি করে, সময় মতো বাহির করব, এখন বাহির করি কি করে? তো মুসা আলাইহিস সালাম বলছে আসমি'নি সাউতাহুম, একটু আওয়াজ শোনায় দেন। তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন ইয়া উম্মতা মুহাম্মদ। ডাক দিতে দেরি, আমরা সাড়া দিতে দেরি করি নাই। আর আমাদের সাড়ার শব্দটা দুনিয়ার জানা ছিল না, আমরাই প্রথম দুনিয়াকে এই শব্দটা শিখাইছি। এরকম সুন্দর শব্দ সৃষ্টির জানা ছিল না। যেমন আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আলাস্তু বিরব্বিকুম, তো কোনো নবীদেরও জবাব জানা ছিল না যে কি জবাব দিব কি। এখন তো আপনি বলবেন কোরআনে লেখা আছে বালা, ঠিক না? কিন্তু প্রথম যখন আল্লাহ জিজ্ঞাসা করছে কারো জানা ছিল না। তো সর্বপ্রথম জিনিস দুনিয়াকে শিখাইছেন উনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিৎকার দিয়া উঠছেন বালা, তারপরে পিছের দুনিয়া বইলা উঠছে বালা। উনি শিখাইছেন, এরকম আমরাও দুনিয়াকে শিখাইছি। আমাদের জবাব ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ আমরা উপস্থিত। এই জবাব কারো জানা ছিল না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে কেমন শুনলা আওয়াজ? কয় মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই। আর এত সুন্দর জবাব, ডাকের সাড়া, এই শব্দ কোনোদিন ভাবি নাই যে এরকম শব্দেও জবাব দেওয়া যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আগেরটা বললে তো ওলামা মানবে না, হয়তো ফেসবুকে লেখা শুরু করবে। আগেরটা বললাম না, আগেরটা বললে তো মনে হয় না সিলেটের ওলামা মানবে, আর ইয়াংরা তো মানবেই না, ফেসবুকে তালাশ করবে এই হাদিস আছে কিনা, না পাইলে কইব এটা তো দুই নম্বর। হ্যাঁ, এর জন্য আগেরটা বললাম না। তো বুঝাইতেছিলাম যে আল্লাহ ভাগ্য খুলছিলেন, আমাদের ভাগ্য খুলছিলেন। কিন্তু ওই যে বললাম না প্রবাদ বাক্য যে সবার কপালে সবকিছু শোভা পায় না, আমাদের কপালও মনে হয় শোভা পায় নাই। যদি পাইতো তাহলে সবচেয়ে বড় কপাল উম্মতে মুহাম্মদী হওয়া। যদি সবচেয়ে বড় কপাল হইতো ভাবতাম, তাহলে যুবকদেরকে দেখলে আমার কান্না আসতো না। এই বানিয়াচংয়ের যুবকরাও নেটে দেখা চুল কাটে, জিজ্ঞাসা করেন এদেরকে, সারা রাত্র নেটে ডিজাইন দেখে একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাইটা আসে, ঈদের সময় এক হাজার টাকা দিয়া কাটে, তিন তিন চার চার ঘন্টা সিরিয়ালে বসে থাকে। জিজ্ঞাসা করেন, যুবকরা হয়তো আমার উপরে রাগ হয়ে যাবে। ও যদি ভাবতো যে আমার কপাল সৃষ্টির ভিতরে সমস্ত মানব জাতির ভিতরে সবচেয়ে বড়, আরে দুনিয়া তো বিজ্ঞান তো বলছিল যে আমরা যেই সৌরজগতের যেই গ্রামটায় আমাদের দুনিয়া সবচেয়ে ছোট গ্রাম নাকি সৌরজগতের, তারপরও এতটুকু বড় যদি কোনো একটা যান্ত্রিক জিনিস তৈরি করে বিজ্ঞান, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে। তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। কিন্তু আমাদের কপালটা এর চেয়েও বড়। এটারও তো সীমা আছে, কিন্তু আমাদের কপালের কোনো সীমা। এই দিক দিয়া যে আমরা উম্মতে মুহাম্মদী হইতে পারছি। যদি বিশ্বাস না হয় আমি কোরআনের একটা আয়াত দিতেছি। কোরআনে একটা আয়াত আছে, হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। সমগ্র উম্মতের উপরে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব। এই উম্মত দিবে, এই উম্মতের যুবক দিবে, এই উম্মতের নারী দিবে, এই উম্মতের পুরুষ দিবে, এই উম্মতের বাচ্চা বাচ্চা দিবে। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন। কেননা হিসাব কিতাবের দিন হবে, কেস চালাবে তো চালাবে কি দিয়া, সাক্ষী কোথায় পাবে? তো আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মদী, তোমরা আমার কিয়ামতের দিনের সাক্ষী, তোমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করলাম। এর চেয়ে বড় মর্যাদা কি? আমরা আল্লাহর পক্ষে আল কিয়ামতের দিন সাক্ষী। সমস্ত নবী রসুল উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখার জন্য সুযোগ পাইছেন যে সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এটা কোনো বিধান না। সমস্ত উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে, এটা আমরা মানি, কেননা সব আসামি। কিন্তু আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে। ওরা দেখেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব, আমরা কিয়ামতের দিন আল্লাহর পাশে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড়াবো, স্টেজে। এর চেয়ে বড় কপাল কি হতে পারে? কিন্তু আফসোস তো এখানে, কপাল তো বিশাল বড়, যদি বড় না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন চোখের পানি ঝরাইতেন? চলেন আরেকটা দিয়া দেখি আপনাদের বিবেকের পর্দা খোলে কিনা। তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন এই দোয়া করতেন যে আল্লাহ উম্মত হওয়ার তো সুযোগ নাই, কিন্তু বড় চালাকির সাথে উনি একটা দোয়া করছেন, আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যেদিন আসবে এদের হাতের মাধ্যমে, হাতের ছোঁয়ায় আমাকে কাফন পড়ায়া যেন দাফন করা হয়। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। আবু মুসা আশারি রাবি, ইরাক যেদিন স্বাধীন হয় ওই দিন সাহাবায়ে কেরাম নিজের হাতের মাধ্যমে কাফন পড়ায়া ওনাকে দাফন করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিছিলেন, সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে। ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। মদিনার ঐতিহাসিক নাম যেরকম ইয়াসরাব, ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার। আল্লাহর রসুল বলছে সাতুফতাহ তুস্তার, একদিন তুস্তার স্বাধীন হবে, সাতাজিদুনা ফিহি দানিয়াল।